হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন।
আমরা মনে করো ভালোই আছি, কিন্তু তোমার অবস্থাটা বেশি ভালো না। কারণ কথা কইবা ভালো করে কও, না কইয়ে খালি ডাব দুইটারে বোবান নাগাল কষ্ট দিতেছ। এহানোর সময় আছে, ভালো হইয়া যাও। যেহেতু এটা রোজার মাস, বেশি কিছু কমু না আর কইবারও চাই না। দাদি, তোমার নাতিনে যে রোদের মধ্যে উড়ুনা ছাড়া রিলস বানাইতেছে, যদি ডাব দুইটা গইলা যায়, লিপস্টিক কিনবো, কাজল কিনবো, সেই জন্যই মূলত মানুষের ডাব দুইটা দেখিয়ে রিলস বানিয়ে কিছু পয়সা ইনকাম করতেছে। খাইয়া দাইয়া আর কাম নাই, থাপানি। এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এই হালার পুত মাগি আবারও আমার সামনে। আচ্ছা, কি কইবার আছে কইয়া হেলাও।
আজকে পরীক্ষা দিয়ে হ্যাঁ হইয়া পড়ছি।
তুমি পরীক্ষা দিয়ে আইসাও, তাতে আমরা কি করুম?
যদি আমার লগে থাকবার চান কমেন্ট বক্সে কমেন্ট করুন।
দূর কয় কি, আমার খাইয়া দেয়ার কাম নাই, আমার মেলা কাম আছে, আমি যাই হারম না, মেলা ব্যস্ত। এক কাম করি, চাচারে পাঠিয়ে দে। না কি কও চাচা?
अबे साले। जब।
মানে কি আর কমু, থাপানি কোনো খাইয়া দেয়া কাম নাই, খালি সোশ্যাল মিডিয়ায় পুদ মারা দিবেন নিগাহে। আচ্ছা একটা কথা কই মামুনি, সোশ্যাল মিডিয়ায় আয়া হেরে এই ধনসুদা বালেন নাগাল কন্টেন্ট না বানিয়ে এক কাম করো, গুয়াহাটি জালুকবাড়ি ব্রিজের তলে আহো, রাতে রাতে একটা করে কাস্টমার নিয়ে যাবে, মেলা মেলা করে টেহা পাইবে।
लप करके भागे है घर से बिहार लौट के ना आए।
মন দেয় যে কি কয়
उसका पढ़ा खाएंगे, झारखंड में बस जाएंगे।
ভাবি, গানটা যে কইসাও আমার টান ভালোই নাকছে, কিন্তু এমন ভালো নাগা নাকছে মনে হইতেছে তোমার গান তোমার পুটকি দিয়া দিয়া তুই। তো আর গাইস, ভিডিও এই তোমাকে ভিডিও কেমন লাগে আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাও।